हर लहज़ा है मोमिन की नई शान नई आन, हर लहज़ा है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़हारी ग़फ़्फ़ारी कुद्दूसी जबरूत, क़हारी ग़फ़्फ़ारी कुद्दूसी जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। हमसाये जिब्रील अमी बंदाए खाकी, हमसाये जिब्रील अमी बंदाए खाकी है, उसका नशीमन न बुखारा न बदख्शान, है उसका नशीमन न बुखारा न बदख्शान। ये राज किसी को नहीं मालूम के मोमिन, ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत, कारी नजर आता है हकीकत में है कुरान।
বুখারী শরীফের মধ্যে একটা বাব কায়েম করছেন ইমাম বুখারী আলাইহির রহমা, হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। নবিজীকে ভালোবাসা এটা ঈমানের অঙ্গ। কেউ যদি পরিপূর্ণ মুমিন হতে চায়, আল্লাহর রাসূলকে মহব্বত করা ব্যতীত কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? নবীজির মহব্বত ছাড়া, আল্লাহর রসুলের মহব্বত ছাড়া আখিরাতের মধ্যে পার পাওয়া যাবেন এটা কখনো কল্পনা করা যাবে না। এটা সারা জিন্দিগি ভর যদি আপনি ইবাদত করেন, রসুলের মহব্বত দিলের ভিতরে নাই, আপনি কাল কিয়ামতের ময়দানে ধরা খায়া যাবেন। এজন্য আজকের আলোচনাটা হবে হুব্বে রসুল, সুন্নতে রসুল, আল্লাহর রসুলের মহব্বত এবং নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সম্পর্কে। সময় সংক্ষিপ্ত, এরপরেও যদি আমার কথার দ্বারা একজন হেদায়েত হয় আলহামদুলিল্লাহ। এজন্য দিলের কানে শুনবো, আমলের নিয়তে শুনবো, অন্যের কাছে পৌঁছানোর নিয়তে শুনবো। রাজি আছি তো ইনশাআল্লাহ?
হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে অনেক মহব্বত করি। নবীজি বলেন, কেমন মহব্বত? আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবার চাইতে মহব্বত করি। আল্লাহর রাসূল বলেন, সবার চাইতে মহব্বত? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আমার প্রাণের চাইতে নয়, আমার প্রাণের চাইতে এখনো পর্যন্ত মহব্বত করতে পারি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, এখনো পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারো নাই। আল্লাহু আকবার। পরের দিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আল্লাহর রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার প্রাণের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর রাসূল বলেন, আল আন, হে ওমর, এখন তুমি পরিপূর্ণ ঈমানদার হলা। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। নাসরুল বারি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, উর্দুতে লেখা, আল্লামা উসমান গনি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, সাহারানপুর মাদ্রাসার শাইখুল হাদিস। তিনি লেখেন, মানুষ মানুষকে মহব্বত করে চার কারণে। কয় কারণে? সৌন্দর্যের কারণে, জামাল, সুন্দরের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। কামাল, আভ্যন্তরীণ গুণাবলী যদি সুন্দর হয় মানুষ মানুষকে ভালোবাসে। নাওয়াল, বদান্যতার কারণে কেউ যদি দান করে, দানশীল হয়, তাকে মানুষ ভালোবাসে। চার নম্বরে হলো কারাবাত, নিকট আত্মীয় হওয়ার কারণে মানুষ মানুষকে মহাব্বত করে। তো নাসরুল বারির মধ্যে মুসান্নিফ এটা বুঝাইতে চাইলেন, লেখক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে চারোটা গুণ বিদ্যমান ছিল। নবীজি কেমন সুন্দর ছিলেন, সুন্দরের আলোচনা তো শেষ করা সম্ভব নয়। সুন্দরের আলোচনা, আল্লাহর রাসূল কেমন সুন্দর ছিলেন। হাসান ইবনে সাবিত শাইরুন নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি ছিল। কুফফারদের পক্ষ থেকে যত ইসলামের বিরুদ্ধে কবিতা আসতো, হাসান ইবনে সাবিত নবীজি তার জন্য একটা মিম্বার তৈরি করে দিয়েছিলেন। সেখানে দাঁড়ায়া হাসান ইবনে সাবিত সেই কাফেরদের কবিতাগুলোর মোকাবেলা করে জবাব দিত। সেই হাসান ইবনে সাবিত আল্লাহর রাসূলের সৌন্দর্য বর্ণনা করেন। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ।
মুসলমান বন্ধুগণ আমার, হাসান ইবনে সাবিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের অবয়ব বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, পয়গম্বর এই পর্যন্ত আমার চোখ আপনার চাইতে সুন্দর কাউকে দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চাইতে সুন্দর এই পর্যন্ত কোনো মা আজ পর্যন্ত সন্তান জন্ম দেয় নাই। আল্লাহু আকবার। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনি সমস্ত দোষ এবং সমস্ত ত্রুটি থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে সৃষ্টি করেছেন। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেমন আপনি চেয়েছিলেন আল্লাহ তাআলা কেমন যেন তেমনি ভাবে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য বর্ণনা করেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি আফযালু মিন শামসিস সামাই, ফাইন্নাশ শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীবাসীরও একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। পৃথিবীবাসীর সূর্যটা উদিত হয় ফজরের নামাজের পরে, আর আমি আয়েশার সূর্যটা উদিত হয় এশার নামাজের পরে। আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে প্রবেশ করতেন, নবীজি এত সুন্দর ছিলেন, চেহারা এত সুন্দর। নবীজি নিজেই বলেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফু সবিহুন, আমি হলাম লাবণ্যময় সুন্দর, আমার ভাই ইউসুফ হলো সবিহুন। যে সুন্দরটাকে বলা হয় সাদা সুন্দর আমাদের পরিভাষায়, আরেকটা হলো জামাল, যেটাকে বলা হয় লাবণ্যময় সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে এমন ভাবে সৃষ্টি করছেন, হাতগুলো যেন এমন, মুখ যেন এমন, চেহারাটা দেখতে এমন, পুরা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা পয়গম্বর আরবের মতো এত সৌন্দর্যমণ্ডিত চেহারা এবং এত সৌন্দর্যমণ্ডিত অঙ্গ প্রত্যঙ্গ আর কাউকে দান করেন নাই। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি সৌন্দর্যমণ্ডিত অবস্থার মধ্যে ছিলেন। দুই নম্বর হলো কামাল, আভ্যন্তরীণ গুণাবলী যদি কারো সুন্দর হয়, মানুষ মানুষকে ভালোবাসে।
লোকটা দেখতেও যদি কালো হয় কিন্তু সিরাত এবং তার আখলাক যদি ভালো হয়, মানুষ মানুষ তাকে ভালোবাসতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, পয়গম্বর আপনাকে আমি আখলাকে আযীমার অধিকারী বানাইছি। উলামায়ে কেরাম ব্যাখ্যা দেন আখলাক হলো তিন প্রকার। কয় প্রকার? আওয়াজ করে বলতে হবে কয় প্রকার? আখলাক হলো তিন প্রকার। এক নম্বর হলো আখলাকে হাসানা, আরেকটা হলো আখলাকে কারিমা, আরেকটা হলো আখলাকে আজিমা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আখলাকে আজিমার অধিকারী। আখলাকে হাসান উদাহরণ দিয়ে উলামায়ে কেরাম বুঝিয়ে দিয়েছেন। আখলাকে হাসানা বলা হয় আপনাকে একজন মানুষ থাপ্পড় দিল, আপনি তার সাথে সাথে ওই সমপর্যায়ের একটা থাপ্পড় তাকে দিয়া দিলেন। অর্থাৎ নেক কাজের বদলা নেকের মাধ্যমে দেওয়া, বদ কাজের বদলা বদ কাজের মাধ্যমে দিয়ে দেওয়া, এটাকে বলা হয় আখলাকে হাসানা। আখলাকে কারিমা বলা হয় আপনাকে একজন একটা থাপ্পড় দিছে, কিন্তু আপনি চুপ রয়েছেন, কোনো কথা বলেন নাই। আখলাকে আজিমা বলা হয় আপনাকে একজন একটা থাপ্পড় দিছে, আপনি তার হাতটা ধরে হাতা দিয়ে বলতেছেন, ভাই তোমার হাতের মধ্যে ব্যথা পাইছো নাকি? আল্লাহু আকবার।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আখলাকে আজিমার অধিকারী।
এজন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দেগিতে কি পরিমাণ কষ্ট এবং জুলুম নির্যাতন সহ্য করেছেন। নামাজের মধ্যে দাঁড়াইছেন, নামাজের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত আল্লাহর রাসূলের পিঠের উপর রেখে দিছে, কিন্তু আল্লাহর রাসূল কোনো জবাব দেন নাই। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আখলাকে আজিমার সিফত সমস্ত মানব জাতিকে দেখাইছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত দেখে, আল্লাহর রাসূলের আখলাক দেখে ও মুসলমানরা ইসলাম ধর্ম গ্রহণ করছে। আল্লাহু আকবার।
মুসলমান বন্ধুগণ আমার, একজন ইহুদি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাতের বেলায় মেহমান হলো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ইহুদিকেও মেহমানদারি করছেন।
এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো খাবার দিল সব কিছু খায় ফেললো।
নবীজি এক বকরির দুধ দিলেন, সেটাও খেয়ে ফেললো। এভাবে যত খাবার দেয় সবগুলো ওই ইহুদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য শেষ করে ফেললো।
সকালবেলায় আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখে অবস্থা এমন, বিছানা একেবারে পায়খানা দিয়ে পরিপূর্ণ করে ইহুদি চলে গেছে আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়ার জন্যে। কিন্তু পথিমধ্যে ইহুদির মনে পড়ে গেল তার তরবারিটা সে ওই জায়গার মধ্যে রেখে গেছে। পরের দিন আবারই সে সকালবেলায় যখন রাস্তা থেকে আবারই তার ঘরের মধ্যে আসলো, আল্লাহর রাসূলের ঘরে আসলো, এসে দেখে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ওই ইহুদির পায়খানা পরিষ্কার করতেছেন। আল্লাহু আকবার। ইহুদি ঘাবড়ায় গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে দেখে বলতেছে, মনে হয় রাতের বেলায় তোমার কোনো কষ্ট হয়েছিল, তোমাকে মনে হয় কোনো খোঁজ খবর নিতে পারি নাই। ইহুদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আখলাক দেখে সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচাইতে উচ্চ মানের আখলাকের অধিকারী। 2 নম্বর বদান, 3 নম্বর হলো বদান্যতা। নাওয়াল বদান্যতার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দানশীল ছিলেন। বুখারীর বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি দানশীল ছিলেন। ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু বিল খাইরি মিনার রিহিল মুরসালা। কল্যাণ এবং নেকের ক্ষেত্রে, কল্যাণ এবং নেক কাজের দিক দিয়ে আল্লাহর রাসূল প্রবাহিত বাতাসের চাইতেও বেশি দানশীল ছিলেন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো সাহাবী কোনো কিছু চাইছেন, নবীজি কখনো নিষেধ করেন নাই। এক সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের মধ্যে সুন্দর একটা জামা দেখলেন। এই জামাটা এক মহিলা আল্লাহর রাসূলকে হাদিয়া দিয়েছিলেন। নবীজির গায়ের জামাটা অনেক প্রয়োজন ছিল, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। নবীজি মজলিসের মধ্যে বসা, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাটা দেখে এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জামাটা দেখতে কতই না চমৎকার, কতই না সুন্দর, আমার এটা দরকার ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটু অপেক্ষা করো। নবীজি ঘরের মধ্যে চলে গেলেন, জামাটা পাল্টাইলেন। অন্যান্য সাহাবায়ে কেরাম ওই ব্যক্তিকে দোষারোপ করতেছে, মিয়া, নবীজির এই জামাটা প্রয়োজন ছিল, এরপরেও তুমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইলে, এটা কিন্তু ঠিক হয় নাই। ওই সাহাবী বলেন, নবীজির এই জামাটা আমি বরকতের জন্য নিয়ে নিলাম, আমি যখন ইন্তেকাল করব এই জামাটা যাতে আমার কাফনের কাপড় হয়ে যায়, এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই জামাটা চায় নিলাম। আল্লাহর রাসূল সাথে সাথে ঘর থেকে এসে ওই জামাটা ওই ব্যক্তিকে দিয়া দিলেন। আল্লাহু আকবার।